রাই জাগো রাই জাগো সুকুশারে বলে, রাই জাগো রাই জাগো সুকুশারে বলে, সুকুশারের বসনে জাগিল রাই বিনোদিনী,
সকাল সকালে সূর্য মামাটা উঠে গেছে বলুন। আমিও ছাদে চলে আসলাম। ছাদে এসে সব কিছু দেখতেছি, কত সুন্দর লাগে না, নীল আকাশ, সূর্য মামা উঠতেছে, খুব সুন্দর একটা ব্যাপার। ওই যে দেখুন সূর্য মামা উঠছে, খুব সুন্দর না? আর ওই যে ধূসর একটা মেঘ উঠতেছে সূর্য মামাটাকে ডাকার জন্য, খুব সুন্দর একটা দৃশ্য,
সুকুশারের বসনে জাগিল রাই বিনোদিনী,
কত ভালো লাগতেছে। আজকে সকাল সকাল ছাদে চলে আসছে বন্ধুরা।
অমনে জাগিয়া রাধে কানুরে জাগাইলে,
ওই যে ওই ঘর থেকে না দেখানো সম্ভব হয় না সূর্য মামাটা ওঠার সময়। আমি কিন্তু ভোর ভোরে উঠি, আর মামুনিও খুব ভোরে উঠে যায়।
অমনে জাগিয়া রাধে কানুরে জাগাইলে,
আর নীল আকাশ কত সুন্দর। কালকে গাছে জল দিই তো, আজকে চিন্তা করলাম যে ভোর ভোর একটু জল দিয়ে দিই গাছে।
রাই জাগো রাই জাগো সুকুশারি বলে, সুখবলে অবসারে কাজ করিলে।
তো জল দিয়ে পূজা দিতে যাব। পূজা দিতে গিয়ে পূজা শেষ সেরে বাজার, বাজার না ঠিক হাঁটতে যাব আর কি। তো ওইখান থেকে এসে তারপরে আমি সব কাজ শুরু করব। দাদুভাই ফুল তুলতে আসছে বন্ধুরা।
আমি ঠান্ডা দিছি।
হ্যাঁ, তুমি ফুলের থালা লইয়া দাঁড়ায় থাকো, ঠিক আছে? কোথায় যাচ্ছিস?
স্কুলে যাচ্ছি, স্কুলে।
স্কুলে যাচ্ছিস?
হ্যাঁ, আমি স্কুলে গিয়ে বন্ধুদের সাথে কথা বল দেখা করব।
কি করবি স্কুলে গিয়ে? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, বাজার সাজার বাজার সাজার করে চলে আসছি বন্ধুরা, বাসায় চলে আসছি। বাসায় এসে এখন সব প্রথমে সকালবেলা জলখাবারটা রেডি করব। জলখাবার রেডি করে তারপরে দুপুরবেলা রান্নাটা করব। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, পুরো ভিডিও লাইক কমেন্টস আর শেয়ার করবেন বন্ধুরা। যদি শেয়ার করতে ইচ্ছে করে আর কি, তাহলে আপনাদের যদি ইচ্ছা করে তাহলে করবেন আর কি। তো নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা দেখাই বন্ধুরা বাজার থেকে কি আনছি। বাজার থেকে কই মাছ আনছি, দেশি কই মাছ, একটু ছোটো সাইজ আর কি, তারপরও দেশি কই মাছ। আবার ইলিশ মাছ নিয়ে আসছি। ইলিশ মাছগুলা একটা একজনের হয়ে যাবে আর কি, এভাবে নিয়ে আসছি, বা দুই টুকরা করতে পারবো এরকম হবে আর কি। তো এগুলো থাকুক, পরে প্রথমে আমি জলখাবারটা রেডি করব। এসে দেখি মামনি সব রেডি করে রেখেছে। ডিমটা সিদ্ধ করে ছিলে নিয়েছে, পেঁয়াজটা ইয়া করে রেখেছে। তো আজকে চিন্তা করতেছি ডিমটা রান্না করবো একটু আলু আর পেঁয়াজ দিয়ে। প্রতিদিন তো আর কারি খেতে ভালো লাগে না বলুন, তো আজকে আর ওরকম করে রান্না করব না। এখন কি করবো সেটাই চিন্তা করতেছি। ছেলে খায় একরকম, ছেলের বাবা খায় আর একরকম বলুন। আর এদিকে ময়দার ডোটা মেখে রেখেছে, ময়দা আজকে পরোটা বানাবো। আর ডিম এখনও চিন্তা করে উঠতে পারিনি ডিম কি করব। এবার বন্ধুরা কড়াইয়াটা বসিয়ে দিলাম। কড়াইয়া বসিয়ে ডিমটার ভিতরে নুন হলুদ মেখে ডিমটা ছেড়ে দিচ্ছি, বুঝলেন। তারপরে আমি ওই মশলাটা পেস্ট করে আনবো। কী কী মশলা দিচ্ছি সেটা আপনারা দেখে নেন। আদা রসুন পেস্ট, তারপরে কাঁচা লঙ্কা। আপনাদের মেসোমশাই চাচ্ছে একটু ভাজা ভাজা, আর ওই যে বললাম ছেলে একরকম বাপে একরকম, ওই জন্য ছেলে দাদুভাই দুইজনে একরকম চায়, তো ওই জন্য ওইরকমভাবে পাক করছি। তবে আজকে কাজু বাদাম দিইনি। এবার ডিমগুলোকে উঠিয়ে নেব, একটু ভাজা ভাজা হয়ে গেছে। ওই যে আপনাদের মেসোমশাইয়ের জন্য আজকে ডিমগুলো একটু বেশি করে ভেজে নিলাম আর কি। উনি তো আবার একটু ভাজা কমলে খাবে না, সেজন্য একটা অর্ধেকটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে চুলোর আঁচটা বাড়িয়ে দিয়েছি বন্ধুরা। তো আজকে একটু কালিয়ার মতো হবে, কারির মতো হবে না, বুঝছেন? এই যে মশলাটা ছেড়ে দিলাম। এবার আসুন এখানে কি কি দিচ্ছি সেটা একবার দেখে নিন। স্বাদ অনুযায়ী নুনটা দিলাম, একটু চিনি দিব, বুঝছেন বন্ধুরা? চিনি না দিলে কিন্তু এই জিনিসটা খাইতে একবারে স্বাদ লাগবে না। বলুন, হলুদ লঙ্কা আর কিছুই দিব না, এটা একটু সাদা সাদা টাইপের হবে। এখন তো সবুজ দেখতেছেন, এবার মনে মনে চিন্তা করতেছেন সাদা কিভাবে হবে, একটু পরে দেখুন। কষানোটা হয়ে গেলে ডিমগুলো ছেড়ে দেবো। ডিমগুলো ছেড়ে দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে এবার আমি ওই যে জারটা ধুয়ে জলটা ফেলে দিচ্ছি। এবার এখানে কি দেখতেছেন বন্ধুরা, দুধ পাউডার। দুধ পাউডারটা গুলে ছেড়ে দিব, আর দুধ পাউডারের সাথে একটু দারচিনি এলাচি গুঁড়াটা দিয়ে দেবো, তাহলে না খেতে দারুণ লাগবে খেতে। ঝটপট রান্না বন্ধুরা। দারচিনি এলাচির গুঁড়াটাও নিয়ে নিলাম, এবার গুলে নিই। আপনারা চাইলে এখানে এই গোলাটার সাথে একটু কর্নফ্লাওয়ারটা দিতে পারেন, তাহলে একটু আঠালো ভাব চলে আসবে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর হবে, বুঝছেন বন্ধুরা? আমি দিব না কিন্তু। এতক্ষণ তো সবুজ দেখলেন, এবার সাদা হয়ে যাবে। ব্যাস, পাঁচ মিনিটে রান্না হয়ে যায় বন্ধুরা, কোনো কষ্টই নেই রান্না করতে। কিন্তু খেতে ভাতের সাথে বলুন বা ওই পোলাওর সাথে বলুন বা রুটি পরোটা সব কিছুর সাথে দারুণ স্বাদের হয়। এবার বন্ধুরা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, তারপর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি রান্নাটা। এবার দেখুন কত সুন্দর একটা রান্না হয়ে গেছে। পরোটা রুটি আগেও বলছি একবার, এটা আর বলবো না বন্ধুরা। আর আপনারা যদি কেউ চান তো ধনিয়া পাতা দিবেন, দিতে পারেন, কোনো সমস্যা নেই। কাজু কিশমিশ সবই দিতে পারেন, রান্নাটা আরও টেস্টি হয়ে যাবে বন্ধুরা। আমি সহজ রান্না সহজভাবে দেখাই বন্ধুরা। প্রথমে বন্ধুরা তরকারিগুলো কেটে নিচ্ছি। এবার তো আপনারা বলবেন যে আপনার কি ইয়ে নাই, আছে রে ভাই, হাতের কাছে সবসময় সবকিছু করতে। আর এমনি উঠেও না, বাজার থেকে না খোকা ইলিশ নিয়ে আসছি বুঝছেন তো। ওই যে আলুগুলা কাটলাম না, আলুগুলা ভেজে নিচ্ছি, তারপরে মাছ মাছগুলারে একবার সুন্দর করে বেছে টেছে নিয়ে আসবো আর কি, পরিষ্কার করে নিয়ে আসবো। এখন বেগুনটাও আমি একইভাবে ইয়ে করে নিব। আলুগুলো ভেজে উঠিয়ে নিলাম, একটু কালো কালো জিরা ছেড়ে দিলাম বুঝছেন। তারপরে বেগুনের ভিতরে একটু নুন হলুদটা মেখে তারপর বেগুনগুলা ছেড়ে দেবো। এটা ভিন্ন ভিন্ন কেন হচ্ছে সেটা আমি পরে বলবো বন্ধুরা।
রান্নাটা শেষে আমি বলে দেবো কেন ভিন্ন ভিন্ন হচ্ছে। এবার বেগুনটাকে একটু ডুলিয়ে টুলিয়ে একটু উল্টে দেবো, তারপরে ঢাকা দিয়ে দিব। এটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণে আমি মাছটা পরিষ্কার করে নিয়ে আসি। এই তো বন্ধুরা, মাছগুলো পরিষ্কার করে নিয়ে আসছি। এবার মাছের নুন হলুদটা মেখে নিই। আর এদিকে বেগুনটা বেগুনটা আপনাদেরকে দেখাই। বেগুনটা কষানো হয়ে গেছে। এভাবে কেন রান্না করতেছি আমি বারবার বলতেছি, আমি পরে বলে দেবো বন্ধুরা। এই বেগুনটা ঢেলে নিই, কড়াইতে তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার অপেক্ষা বন্ধুরা। আর বেগুনটা ঢেলে নিলাম। এই যে বেগুনটা আলাদা করে ঢেলে নিলাম। এবার বলি বন্ধুরা, বেগুনটা কেন আলাদা করলাম। বেগুন আমি এবং আমার দাদুভাই আমরা দুজনের জন্য খেতে পারি না, বুঝছেন তো। বেগুন দিয়ে তো তরকারি খেতে শীতের দিনে সবারই মন চায়। আমার ছেলেরা আবার বেগুন ভীষণ পছন্দ, তো ছেলেরা না খাওয়ায় কি করি বলুন, আপনারাই বলুন। তো ওই জন্যে এভাবে রান্না করি আর কি। বেগুনটা আলাদা করে ভেজে নিই, তারপরে রান্না করি। এবার তো আপনারা বলবেন যে ইলিশ মাছ ভাজার কী দরকার আছে ভাই, ওই তরকারি দিয়ে রান্না করলে আমার ঘরে ভাজা ইলিশ মাছটাই পছন্দ করে। আজকে কড়াইটা একটু ছোটো নিচ্ছি বুঝছেন, এই জন্য আমার বেশ বেশ করে ভাজা লাগতেছে আর কি। নাহলে তো একসাথে দিয়ে দিতাম, একসাথে হয়ে যেত, বড় যদি ইয়া থাকতো আর কি। ওই জন্য আজকে বেশ বেছে ভেজে নিচ্ছি। একটা মাছের ডিম হয়ে গেছে। আমার ছেলেরা আবার ডিম খা, ইলিশ মাছের ডিমটা খুব বেশি পছন্দ। এবার মশলাটা গুলে নেবো। মশলার ভিতরে কী আছে, নুন হলুদ লঙ্কা আর ওই জিরার গুঁড়িটা আছে বুঝছেন তো। এই সামান্য একটু চিনিও দিয়ে দিচ্ছি। তো এটাকে এক গুলে নিই। বাইরে কই মাছ তেলে দিলে বিয়ে হয়ে যায় বুঝছেন, ওই উল্টে দিলে আবার সোজা হয়ে যায়। অনেকে ভাবেন যে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেলে কী হয়েছে ভাই, উল্টে দিলে তো আবার সোজা হয়ে যাবো। তো আজকে তো ইলিশ মাছের তরকারি তেমন কোনো কিছু ফোড়ন করলাম না। আর বেগুনের সাথে কিন্তু কালো জিরে ফোড়ন আছে। আলুর ভিতরে তো নুন হলুদ মাখি নেই, তাই আলুগুলো আগে ছেড়ে দিচ্ছি। আলুগুলো মশলার সাথে কষিয়ে নিলে আলুর ভিতরে মশলার ইয়েটা চলে যাবে আর কি, গ্রানটা যাবে বা নুন হলুদের ইয়েটা ঢুকে যাবে, ভালো লাগবে খেতে। এবার আমি মাছগুলো ছেড়ে দিই। মাছগুলো ছেড়ে দিয়ে জলটা দিয়ে দেবো, একটু গরম জল দিয়ে দিচ্ছি। আলু তো, নাহলে কিন্তু আলুটা ইয়ে হবে না। আবার ওইদিকে না ভাতটা হয়ে গেছে, দেখুন মামুনি ওই দিক দিয়ে ভাতটা বসিয়ে দিল, ভাতটা হয়ে গেছে, একের সাথে সব কিছু হয়ে যাচ্ছে আর কি। এবার ভাতটা নামিয়ে নিই, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিব, কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিব। এখন বন্ধুরা আমি আমার জন্য তুলে বা দাদুভাইয়ের জন্য তুলে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি বুঝছেন। বেগুনগুলো ছেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে রান্নাটা নামিয়ে নিব। একসাথে দুইজনের রান্নাই, মানে আমাদের দুই বিন্দের রান্না হয়ে গেল আর কি। ধনিয়া পাতাটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। কত সুন্দর রান্না হয়ে গেল বন্ধুরা বলুন তো।
এবার রান্নাটা নামিয়ে নেব। রান্নাটা নামানোর পরে দেখাচ্ছি। এবার দেখুন তো বন্ধুরা, রান্নাটা কত সুন্দর একটা রান্না হয়ে গেল। খোকা ইলিশ দিয়ে দারুণ স্বাদের রান্না। বেগুন দিয়ে খোকা ইলিশটা দারুণ স্বাদ লাগে শীতের দিনে আর কি। দাম দিয়ে কিনে এনে যদি লার খোসা ফেলে দিয়ে এটা কি হয় বন্ধুরা? লার খোসাগুলোকে সুন্দরভাবে একবারে কুচি করে নিলাম। তার সাথে আলু আছে, সিম আছে, তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও আছে সাথে। তো বন্ধুরা এবার এদিকে ফিরে যান। প্রথমে পেঁয়াজগুলো তেলে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। তারপরে আমি লাউ মানে কি বলবো, লাউর খোসাটা দিয়ে দিব আর কি। আচ্ছা বন্ধুরা, ভাইয়ের সাথে একটু কথা বলো তো। হ্যাঁ বলো বলো।
হাই হাই।
হাই হাই বলছে। নিমন্ত্রণ করছো?
হ্যাঁ, নিমন্ত্রণ সব রান্না তো হয়ে গেছে, তোমরা চলে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ নিমন্ত্রণ করো। আমাকে সব রান্না হয়ে গেছে। হ্যাঁ তোমরা চলে আসো বন্ধুরা। এবার দেখুন কত সুন্দরভাবে লাল হয়ে গেছে। এবার আমি সিল্কা, ওই যে আমরা নোয়াখালীতে সিল্কা বলি, বুঝছেন, কিছু মনে করবেন না, সিল্কা মুখে দিয়ে চলে আসে তাই আর কি। নুনটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিয়ে আপনি চোখ চোখ বন্ধ করে রাখুন বন্ধুরা। অনেক সময় কথা বলতে আর কথা আসতেছে না, বলুন আমি কত ডোল পাই পিটাবো বলুন তো? নিজের ডোল নিজে পিটাচ্ছি, তাও কি হয়? হয় না তো বন্ধুরা। কতজনে আমার নিন্দা করতেছে, কতজনে ভালো করতেছে। বাইরে তেল কম দি কতবার যে নাড়ানাড়ি করছি, কিন্তু বাজি আর হচ্ছে না রে ভাই। আহা, কত সুন্দর একটা বাজি নামালাম, কত সুন্দর লাগতেছে দেখতে। ব্যাস হয়ে গেল দারুণ স্বাদের সিল্কা সিল্কা বাজি, মানে লাউর খোসা বাজি, বুঝছেন। এর সাথে সাথে আমার সব রান্না হয়ে গেছে বন্ধুরা। এদিক দিয়ে ইলিশ মাছ ইলিশ মাছ বেগুন আলু দিয়ে রান্না করছি, বুঝছেন। আর ওদিক দিয়ে আমার জন্য শুধু আলু আর আলু আর ইলিশ মাছ উঠে রাখছি, আর ডাল তো আছে দেখতেছেন। সিল্কা বাজি দারুণ স্বাদের সিল্কা বাজি বন্ধুরা, এভাবে করে দেখবেন। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকুন, আগামী দিন আবার দেখা হবে।